মুসল্লিয়ানে কেরাম, যুলহজ্জের প্রথম 10 দিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এ ব্যাপারে বুখারী ও মুসলিমে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে প্রমুখ্যাত রেওয়ায়ত, যেখানে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে যুলহজ্জের প্রথম 10 দিনের নেক আমলের চেয়ে অন্য কোনো দিনের নেক আমল উত্তম নয়, আল্লাহর কাছে অধিক প্রিয় নয়। অর্থাৎ আল্লাহর কাছে সব সর্বাধিক প্রিয় আমল হল যুলহজ মাসের প্রথম 10 দিনের আমল। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদ, হে আল্লাহর রাসূল, জিহাদ কি এর চেয়ে বেশি মর্যাদা রাখে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, জিহাদও এর চেয়ে বেশি মর্যাদা রাখে না। তবে ওই লোক আল্লাযী খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে তার জীবন ও সম্পদ নিয়ে বেরিয়ে গেল আল্লাহর পথে, ফালাম ইয়ারজি, সে ফিরে আসেনি তার জান ও মাল নিয়ে। অর্থাৎ যেই লোক শুধু জিহাদ করলো আর গাজী বেশে ফিরে আসলো, তার মর্যাদা বেশি হলেও এই 10 দিনের নেকির চেয়ে বেশি নয়। বেশি কেবল ওই লোকটির হতে পারে যে তার জান ও মাল নিয়ে বেরিয়ে গেল এবং জান ও মাল দুটোই আল্লাহর পথে উৎসর্গ করে দিল, সে শাহাদতের মর্যাদা লাভ করলো। এই শহীদের মর্যাদা 10 দিনের নেকির চেয়েও বেশি হতে পারে। এতে স্পষ্ট হয়ে যায় যুলহজ্জের প্রথম 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এজন্য 30তম পারার একটি সূরা, সূরা আল ফজর, যার দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন ওয়ালায়ালিন আশর, আর শপথ 10 রাত্রের। অনেক মুফাসসির এই 10 রাত্র দ্বারা যুলহজ মাসের প্রথম 10 দিনের 10 রাত্রকে অভিহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো সময়ের কসমকে জাতির সামনে উপস্থাপন এভাবে করেন যাতে জাতি এর গুরুত্ব ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হয়। যেমন আল্লাহ আসরের কসম খেয়ে বলছেন আসরের কসম, অর্থাৎ মানুষ যেন সময়কে বিবেচনা করে কাজে লাগায়। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে 10 রাতের কসমের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই 10 দিনের গুরুত্ব, 10 রাতের গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন।
এখন এই 10 দিনের ফজিলত এত বেশি কেন? এই মর্মে সহিহ বুখারীর ভুবন বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ ফাতহুল বারী এর অমর লেখক আল্লামা ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে ইবাদত সমূহের মধ্যে যে সকল ইবাদতগুলি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, সকল ইবাদতের সমাবেশ আল্লাহ এই 10 দিনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। ফলে এই 10 দিনের ইবাদতকে আল্লাহর কাছে অধিক প্রিয় বলে আখ্যা দিয়েছেন তিনি। আপনি যদি দেখেন যে ত্যাগ ও কোরবানির যত গুরুত্বপূর্ণ ইবাদত সবগুলি এই 10 দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সেই কারণে ইমাম ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, এই সকল গুরুত্বপূর্ণ ইবাদতের সমাবেশ এই 10 দিনের ভিতরে ঘটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনকে সবচেয়ে বেশি প্রিয় দিন হিসাবে পছন্দ করেছেন। আর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের ইবাদতকে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের ইবাদত হিসেবে আখ্যা দিয়েছেন। মুসল্লিয়ানে কেরাম, আসুন আমরা যারা হজে যেতে পারবো না, যারা হজে যাব তারা তো সেই সুযোগগুলি পাবো, আর যারা হজে যেতে পারবো না তাদের জন্য এই 10 দিনে কি সুযোগ রয়েছে? এই 10 দিনে তারা চাইলে এক নম্বরে সবসময় সলাত আদায় করেন, কিন্তু এই 10 দিনে একটু যত্নবান হবেন। এই সলাতগুলির ভিতরে মানে তার আদায়কৃত সলাতের ভিতরে কোথায় কোন জায়গায় একটু পয়েন্ট মাইনাস আছে, তিনি চেষ্টা করবেন ওই পয়েন্টটা প্লাস করার জন্য। যেমন তিনি সলাত আদায় করেন, কিন্তু তার 5 ওয়াক্তের মধ্যে কোনো একটা ওয়াক্তে জামাত মিস হয়ে যায়, তিনি চেষ্টা করবেন এই গুরুত্বপূর্ণ দেশগুলিতে শপথ নেবেন যে আমার যেন সাধ্যপক্ষে জামাত মিস না হয়। হতে পারে এমন মুসল্লি আছেন যিনি জামাতের সাথেই সলাত আদায় করেন, কিন্তু তার তাকবীরাতুল ইহরাম বা প্রথম তাকবীর, তাকবীরে উলাটা ছুটে যায়, জামাত আরম্ভ হওয়ার পরে এসে তিনি শরীক হন। কিন্তু তাকবীরে উলার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ যদি জানতো তাকবীরে উলার যে ফজিলত, এই ফজিলত সম্পর্কে অধিক গুরুত্ব দেওয়া আছে। এখন আপনি শপথ নেন যে আমি আমার তাকবীরে উলা মিস হয়েছে কোনো কোনো দিন, আমি এই 10 দিনে চেষ্টা করব যেন আমার তাকবীরে উলা মিস না হয়। 3, আপনি সালাত 5 ওয়াক্ত আদায় করেছেন, তাকবীরে উলাও ধরেছেন, কিন্তু আপনি প্রথম কাতারে পান নাই চান্স। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যদি জানতো আযান দেওয়া এবং প্রথম কাতারে সালাত আদায়ের ভিতরে কি নেকি রয়েছে, তাহলে তারা ওই জায়গায় স্থান নেওয়ার জন্য অথবা আজান দেওয়ার সুযোগ নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইতো এবং অসংখ্য প্রার্থী হইত, সবাই তো আর এক জায়গা পাবে না, তাই লটারি করে প্রয়োজনে হলেও তারা প্রতিযোগিতায় আসতো। তাহলে আপনার ছুটে গেছে প্রথম রাকাত, এবার শপথ নিন যে এই 10 দিনের জন্য আমি প্রথম রাকাতটা মিস না হয়। পঞ্চমত আপনার প্রথম রাকাত হয়েছে, কিন্তু আপনি প্রায় বাম দিকে পড়ে গেছেন, আপনার ডান সাইডে থাকার সুযোগ হয় নাই। অথচ ডান সাইডের স্পেশাল একটা গুণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ডান সাইডে প্রথম কাতারে ডান সাইডে সালাত আদায় করবে, আল্লাহর ফেরেশতারা তাদের জন্য দোয়া করবেন। আপনি সেই ডান সাইডের প্রতিযোগিতায় নামুন, দেখুন তো আপনি ভালো কাজে প্রতিযোগিতা করতে পারেন কিনা। আল্লাহ যেহেতু বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেকির কাজে পরস্পরে প্রতিযোগিতা করো। আপনি নফল সিয়াম পালন করেছেন, কিন্তু এই 10 দিনের ভিতরে আপনার জন্য অবারিত সুযোগ আসছে, আপনি নফল সিয়াম পালন করতে পারেন। আচ্ছা, আপনি নফল সিয়াম পালন পুরোটা করতে পারলেন না, আপনি আরাফার দিনের সিয়ামটা পালন করতে পারেন, আর যার বিবরণ একটু আগে উল্লেখ করা হয়েছে। আপনি এর ভিতরে 1 তারিখ থেকে ইচ্ছা করলে আপনি তাহলিল দিতে পারেন, আল্লাহর নামে তাকবীর দিতে পারেন, আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে পারেন। কোন কোন সাহাবীদের আমল ছিল, আপনি সেটা করতে পারেন। তা না হলে অন্তত 9 তারিখ থেকে আইয়ামে তাশরিকের অর্থাৎ 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরগুলি আপনি মিস করবেন না। সে প্রতিযোগিতা আপনি গ্রহণ করুন। আপনি চেষ্টা করুন সুন্নত তরিকায় ঈদের সালাতটা আদায় করা যায় কিনা, এটা আপনার একটা সংকল্প হোক নেকির কাজে প্রতিযোগিতার জন্য। খুঁজে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত কিভাবে আদায় করেছেন। উন্মুক্ত মাঠ থাকলে মসজিদে সালাত আদায় করেন নাই, মাঠ আছে বৃষ্টির কারণে মাঠে যেতে পারেন নাই, মসজিদে সালাত আদায় করেছেন। সামর্থ্য আছে আপনি উন্মুক্ত মাঠে চলে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে আপনার তাকবীরে তাহরিমার পর কারো মতে তাকবীরে তাহরিমার সহ 60টি অতিরিক্ত তাকবীর দিয়েছেন। আপনি সেই 7 তাকবীর কোথায় পাওয়া যায় সেটা খুঁজে দেখুন, রসুলের সুন্নতকে অগ্রাধিকার দিন। দ্বিতীয় রাকাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি অতিরিক্ত তাকবীর দিয়েছেন। আপনি সেই 5 তাকবীর দেওয়া যায় কোথায় পাওয়া যায় সুন্নতের অনুসন্ধান করুন, তাহলে সুন্নত মতো সালাত আদায় করলেন, এটা আপনার জন্য এটা সৌভাগ্য। আপনি কোরবানি করুন। আসলে কোরবানি আমাদের সমাজে।